দুঃসাহসিকের চুরির ঘটনা মধুপুর বাজার সহ পার্শ্ববর্তী রাম ঠাকুর সেবা মন্দিরে চুরের দল এখন মন্দির মসজিদ এগুলোকে বেছে নিয়েছে গত কয়েক মাস যাবত গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় এসব পবিত্র স্থানে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে বৃহস্পতিবার সকাল মধুপুর বাজার সংলগ্ন রাম সেবা মন্দিরের পুরোহিত যখন সে আশ্রমে আসে এমন সময় এসে দেখতে পায় আশ্রমের ঘরের দুই দিকে চোরের দল ধারালো অস্ত্র দিয়ে টিন ক্যাটে আশ্রমে প্রবেশ করে প্রণামী বাক্স থেকে সম্পূর্ণ টাকা চুরি করে নিয়ে যায় শুধু তাই নয় আশ্রমের মধ্যে থাকা একটি আলমারি ভেঙে সেখান থেকে পুজো দেওয়া পিতলের থালা গ্লাস নিয়ে যায় এদিকে আশ্রম কমিটির সম্পাদক সকালবেলা খবর পেয়ে দ্রুত সেখানে ছুটে আসে এবং এসে দেখতে পায় আশ্রমের ঘরের দুই দিকের টিন ধারালো অস্ত্র দিয়ে কেটে জোরের দল প্রবেশ করে এই কাজ সংঘটিত করেছে তবে তিনি ধারণা করেন স্থানীয়রা সেই কাজে জড়িত রয়েছে এই বাস্কের মধ্যে দশ থেকে পনেরো হাজার টাকার অধিক রয়েছে বলে ধারণা বলা বাহুল্য একাংশ যুবকরা ইদানীংকালে ইয়াবা ট্যাবলেট এবং কৌটার নেশায় বিভুর হয়ে মা বাবার কাছে টাকা না পেয়ে কোনো কাজ না করে চুরির কাজে লিপ্ত হয়ে পড়েছে তারাই এই কাজ সংগঠিত করতে পারে গত কয়েক বছর পূর্বে সেই আশ্রমে চুরি হয়েছিল পরবর্তী সময়ে মধুপুর থানায় খবর দিলে পুলিশ দ্রুত ছুটে যায় এবং একটি মামলা নিয়ে তদন্ত চালাচ্ছে বলে সূত্রের খবর উল্লেখ্য আগামী তেইশ এবং চব্বিশ ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী রাম ঠাকুর সেবা মন্দির আশ্রমে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হতে চলেছে আর সেই উৎসবকে ঘিরে ভক্তরা প্রণয়ী বাসকে টাকা দান করেছিল আর এই মুহূর্তে দল প্রবেশ করে সেই টাকাগুলো নিয়ে চম্পট দেয় এদিকে একই রাতে মধুপুর বাজার নিউ ফ্যাশন একটি কাপড়ের দোকানে যার মালিকে রয়েছে শান্তু দাস তার দোকানে হানা দেয় দল দেখা যায় তার ঘরের টিনের ছাউনি কেটে এবং ঘরের একটি দরজা কেটে প্রবেশ করে যদিও ভিতরের দরজা লাগানো থাকার জন্য মূল ঘরে প্রবেশ করতে পারেনি অল্পের জন্য বেঁচে যায় পাশাপাশি একই দোকানের পাশে অন্য আরেকটি দোকানে টিনের ছাউনি কেটে ফেলা চোরের দল এদিকে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে মধুপুর বাজার থেকে হাতে গোনা কয়েক হাত ধরে রয়েছে মধুপুর থানা যদিও পুলিশ রাতের বেলা টহলদারি অবস্থায় রয়েছে তারপরেও কিভাবে চুরের দল মধুপুর বাজারে পরপর দুটি দোকানে হানা দিয়েছে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন করতে শুরু করেছে তবে বাজার কমিটির পক্ষ থেকে মধুপুর থানার পুলিশকে আরো সচেতন কিংবা সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আমাদের মুজিবুর রাম মন্দিরে গতকালকে এই মন্দিরের দুই চাইতে বেড়া বেলা মানে কাটে এবারে সুর ভিতরে গিয়ে প্রণামী বাক্স বাংশুর গা গ্লাস ছিল গ্লাস ভাঙিয়া দশ পনেরো হাজার টেমনা গিয়ে ছিল টাকাগুলি নেই এবং গড্রেসে তালা ভেঙে পিতলে ঢাল গ্লাস পূজার যে লাগে এই জিনিসটিও নেই তারপরে আমাদের ভাই নীতি পূজাতে আছে এই সুপান্ড দেখে আমার আমি এই আশ্রমের সেক্রেটারি আমার ফোন করছে আমি আইছি দেখি আরও গুরু বেড়া আসলো আমার সাথে গিয়েছি থানাতে থানার বসে আয়া সব দেখিয়া লেখা দেখে গেছে আপনার কি মনে হয় ধারণাটা কি ধারণাটা অন্ত নিজে চোখে কোনো দেখছি না এটা আমার খুব সম্ভব দূরের কোনো মানুষ

দু তিন বছর নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস